আসসালামু আলাইকুম। আমরা এখন টাঙ্গাইল জমিদার বাড়ি ঘুরতে এসেছি। আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো সব জায়গায় নিয়ে। তো এখানে যারা আসে নাই তারা অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন। শীতকালীন সময় খুব ভালো একটা জায়গা, সেখানে সময়টা কাটাতে পারবেন, নিরিবিলি ঘুরতে পারবেন। সেখানে ঘোরার অনেকটা জায়গা এবং বসে থাকার জন্য জায়গা আছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং স্পটটা অবশ্যই অনেক সুন্দর দেখেন। তো ভিডিওটা একটু দ্রুত করছে। তো এখানে যে জমিদার বাড়ি, আসলে সেই জমিদারের বাড়ির মতোই লাগে। দেখেন এখানে সবকিছুই আছে। এখানে মাঠ আছে, খেলার মাঠ আছে, তারপরে আপনাদের গানের স্টেজ আছে এবং খাওয়া দাওয়া করার জন্য সেখানে একটা ক্যান্টিন আছে। এবং আপনারা যে ঘুরবেন সেই জায়গাগুলো অনেক সুন্দর, রাস্তাগুলো। এই সেই জমিদার বাড়ি, যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন। এই সেই ক্যান্টিন, এখানে লাঞ্চ খাওয়া যায় বসে। একটা মনোরম পরিবেশ, চতুর্পাশে সবুজ। দেখেন এটা হলো গানের স্টেজ, এটা হলো খেলার মাঠ, আপনারা এখানে খেলাধুলা করতে পারবেন। অনেক বড় মাঠ। এখানে পুকুর আছে। এখানে অনেক মানুষ আসে ঘুরতে। তো আজকে আপনারা এই পর্যন্ত দেখেন, আর একদিন না হয় আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
এখানে ছোটদের খেলনা অনেক আছে, এখানে দোলনা আছে দেখেন, এবং বড়গুলো ওইগুলোতে উঠতে পারবে, সমস্যা নাই। এখান থেকে দিয়ে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে। দেখেন, এখানে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী আছে, তারা এখানে ট্রেনিং করায়। যদি বেশি গরম লাগে এই পুকুরে এসে আপনারা গোসল করবেন তখন। দেখুন পুকুরটা অনেক বড়। ফুলের বাগান সে।